Mahmudullah Riyad goes dancing down.
বিশ্বকাপের প্রস্তুতির কথা মাথায় রেখে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটা সকালবেলা আয়োজন করা হয়েছিল। খুব ভোরে যারা ঘুম থেকে উঠে বাংলাদেশ দলের খেলা দেখতে বসেছিলেন তারা মোটামুটি সবাই দেখেছেন সাত সকালেই মাহমুদুল্লাহ রিয়াদ মিরপুরের উইকেটে ব্যাটিং ঝড় তুলেছিলেন। এক কথায় বলতে গেলে মাহমুদুল্লাহ রিয়াদ যেন জিম্বাবুয়ের বোলারদের একরকম কচুকাটা করেছেন। ইনিংসের শুরুতেই দল যখন খাদের কিনারায় পড়েছিল ঠিক তখন রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও সিরিজের শেষ ম্যাচটাই হেরে গেছে বাংলাদেশ, তবুও বলতে হয় মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে ব্যাটিং করেছেন তাতে করে তিনি আবারও প্রমাণ করেছেন কেন তিনি টি-20তে বাংলাদেশের সবথেকে সেরা ব্যাটসম্যান। অথচ এই মাহমুদুল্লাহ রিয়াদকেই দল থেকে বাদ দেওয়ার জন্য অনেক সময় বাংলাদেশ দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে সহ টিম ম্যানেজমেন্ট উঠে পড়ে লেগেছেন, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ঠিকই পারফরমেন্স করে দলে ফিরে এসেছেন এবং বারবার নিজেকে প্রমাণ করেছেন। এই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ মাত্র 44 বলে 54 রান করেছেন। 120-এর বেশি স্ট্রাইক রেটে ব্যাট করা মাহমুদুল্লাহ রিয়াদ 6 মেরেছেন একটি আর 4 মেরেছেন 6টি। প্রসঙ্গত 5 ম্যাচের টি-20 সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল 4-1 ব্যবধানে সিরিজ নিশ্চিত করেছে এবং এই সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, ক্রিকেট আঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।